মাইনষের ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যায়, আর আমার ভিডিওতে অনলি ওয়ান ভিউ। কি কও এডি? হ, তাও ওই একটা ভিউ আমার নিজেরই।
তাইলে তো বড় মুশকিল দেখা যাইতাছে, বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা দরকার।
কি করি কন দেহি এখন?
তাইলে আর কি করবা, নিজের ভিডিও নিজেই দেখো গা।
তাই মনে হয় করার লাগে, এছাড়া আর তো কোনো উপায় দেখতাছি না।
হা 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 হা, কিসের গল্প হচ্ছে রঘুদা?
ওইসব তুই বুঝবি না রে, ইউটিউবের ব্যাপার স্যাপার।
আবে বুড়ো কি বলছিস, মাথা টাথা ঠিক আছে তো? ইউটিউবের ব্যাপার আমি বুঝবো না?
কি, তুই আমাকে বুড়ো বললি কেন?
যা বাবা, বুড়োকে বুড়ো বলবো না তো কি বলবো?
তুই জানিস না প্রত্যেক মানুষের একটা নাম রয়েছে, নাম ধরে ডাকতে হয়।
হা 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 হা, ও আচ্ছা, নাম ধরে ডাকবো। এ রঘু, এ রঘু।
আবার বেয়াদবি, বড়দের সম্মান করতে হয় জানিস না?
ও সম্মান, এই নে সম্মান, নে বুড়ো সম্মান নে।
ওরে বাবারে, কোমরটা ভেঙে গেল।
এই, এটা তুই কি করলি?
তবে রে বেটা, এত কথা বলছিস কেন? এই নে তুইও খা।
ও বাবা, মুন্ডুটা উড়ে গেল।
হা হা হা, দেখ মজা তোরা।